আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে আইফোন জুম স্ক্রিন বন্ধ করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা অনেক সময় জেনে অথবা বলে আইফোন জুম স্ক্রিন অন করি, তখন এটি আমরা অনেকে অফ করতে পারি না। তাই আপনি কিভাবে আইফোন জুম স্ক্রিন বন্ধ করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আপনি যদি আইফোন জুম স্ক্রিন বন্ধ করতে চান তাহলে আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এর জন্য আপনি প্রথমে সেটিংসে ক্লিক করবেন। সেটিংস ক্লিক করার পরে আপনি একটু দেখুন এখানে জেনারেল দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। জেনারেলে ক্লিক করার পরে এটা এইভাবে চাপদা ধরলে দেখুন এই আইকনে চাপদা ধরলে এটা সরানো যাবে। তারপর দেখুন এখানে অ্যাক্সেসিবিলিটি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করার পরে দেখুন এখানে জুম দেওয়া আছে, অন আছে, এটা অফ করতে হবে। এর জন্য দেখুন জুম দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। এই জুমের এই আইকনে ক্লিক করব, এটা অফ করব। করার পর জুম স্ক্রিনটা চলে যাবে। এটা একবার অন করলে এটা আসবে, আবার এখানে টান দিলে এটা নিচে আসবে। তখন এই জুম স্ক্রিনে ক্লিক করলে কিন্তু এই জুম স্ক্রিন কিন্তু অফ হয়ে যাবে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি খুব সহজে এইভাবে জুম স্ক্রিন বন্ধ করতে পারবেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।